এই যে ভদ্রলোক দুজন, আপনি ইজিবাইক ড্রাইভার, আপনার ঘটনা কবে?
জি, আঠাশ তারিখ, আঠাশ ফেব্রুয়ারি।
আঠাশে ফেব্রুয়ারি।
জি,
আপনার ঘটনার তারিখ কবে?
চার তারিখ চার
চার তিন, মার্চ মাসের তিন তারিখ।
তোর মোবাইল নম্বর ওয়ান।
আরেকজন আছে, উনি আসে নাই, আর দুজন আসে নাই।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
সদর।
হ্যাঁ, কিভাবে নিচে বলেন?
আমার টার্মিনাল থেকে নিয়ে গেছে যে পুলিশ সুপারের বাসভবনে যাবো, আশি টাকা ঠিক করে।
হ্যাঁ,
ওখানে নিয়ে আমি গোলপাতা মোড়েতে আমি তেলামি করে একটু দাঁড়াইছি, চা খেয়ে নিছি।
আচ্ছা,
উনি কাছে এখানে দাঁড়ানোর কি দরকার, তাই বললাম একটু চা খেয়ে নি, নাই তো চলে যান।
হুম হুম।
তাই ওখান থেকে দশটা কথা
প্রথমে ভাড়া করছিল কে?
ওই যে,
এই যে, হ্যাঁ, তারপরে?
তারপরে ওখান থেকে পুলিশ সুপারের বাসভবনের এই ফেস থেকে আনার পরে দেখি এক ভদ্রলোক প্যান্ট শার্ট পরা আইসে রে কাছে, হ্যাঁ বাঞ্চত বোকাসুদা, তুই মহাজনের নামে গালাগালি দিছিস, তোর মোবাইল নেবে স্যার কার মোবাইল নেবে, তোর চাকরি যাবে স্যার কার চাকরি যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই কয়ে পঞ্চাশ হাত দূরে যে কাছে স্যার একটু কোঠা যাবে নি কাছে, স্যার একটু কোঠা যাবে নিয়ে যান। এবারে স্যার কাছে ওর চাকরি তো চলেই যাবে, তা কাকা একটু ওর একটু ডেকে আনেন না। তখন আমি চোখে মুখে যেন কিরকম দেখছি, আমার চাবিটা হাতে, আমি দৌড়ে মানে একশো হাত দূরে গেছি, আবার আইসি, আইসি দেখি আমার গাড়িও নেই, এই কাকাও নেই, সেই ভদ্রলোকও নেই, বরিশালে সেই মানুষ।
তার মানে কিছু
তখন আমার পৃথিবী মনে হয় দুই খণ্ড হয়ে গেল। আমার এই মহাজনও আমার একবার চোর করেছে স্যার, আমার ওয়াইফরে ওনার ওয়াইফ চোর করেছে। কাকা আপনি সে অস্বীকার করবেন, আমার মেয়ে রিং করলাম তা মেয়ে বললো, আমার মেয়ে মমিন গায়ে স্কুলে যে চান্স পাইছে থ্রি থেকে, সব গোল্ডেন প্লাস গোল্ডেন প্লাস। ছোট মেয়ে এম এম কলেজে পড়ে অনার্স, আর ছেলে ইটালি থাকে, এই গত মাসে সিটিজেনশিপ পেয়েছে, ও ডিগ্রি পাস, যশোর জেলা স্কুল থেকে পাস, আর আমি নিজেও জেলা স্কুল থেকে এসএসসি পাস।
কিন্তু আজকে আর্থিকের কারণে ইজিবাইক,
আর্থিক ছাড়া আমার দশ বারো বিঘা জমি ছিল, আমি বেচা কিনা নষ্ট করে মাসে ইজিবাইক চালাচ্ছি।
মানুষের ইজিবাইক চালাচ্ছেন,
আমার বয়সকালে আমার একটু খারাপ ছিল।
আপনারটাও একইভাবে নিল, কিন্তু ভিন্ন পদ্ধতি।
একই হ্যাঁ, ভিন্ন পদ্ধতি এই ভাড়া করেছে।
হ্যাঁ, করে
আর আমি স্যারের সঙ্গে কথা বলে বাড়ি ফিরে যাওয়ার সময় আমি আর আমার ওয়াইফ দেখি ওই দিনও একটা নতুন গাড়ি নিয়ে গেছে, ওই মোড়ের থেকে খাবে, আর ওই প্রাইভেটওয়ালা। আমি দেখেই যখন তাবড় দিছি, প্রাইভেটওয়ালা দৌড় মেরেছে আর এর পাঁচ করে ধরে নিচে ফেলাই দিছে।
একটা যদি চুরি করতি, একটা দিয়ে যদি কর্ম ধরে খাইতি, তাও আমরা মেনে নিতে পারতাম। কি
সমস্যা পরে।
হ্যাঁ,
শালা তেলের মতন কথা কইতেছিস, খরচ পাত দেওয়ার শালা বসালা
এর পিছনে এই এর কারণে অন্য লোকগুলো নষ্ট হচ্ছে।
হ্যাঁ, একটা যদি চুরি করে যদি
দুনিয়ার মানুষ মারি ফেলবি এরকম।
আজকে আজকে মিসবাহের খপ্পরে পড়ে মিসবাহের খপ্পরে পড়ে অল্প টাকায় বেরিয়েছিল, আজকে মিসবাহের এই দশা।
কইতো যে আমার চুরি করছি অভাবন, হ্যাঁ,
আজকে আমাকে এত অপমান, সবার সামনে ওর এত অপমান হচ্ছে। আর ওর লোভ ছিল, আর এইটি যত লোক চুরি করে আইনে এইটি হারামজাদা এসছে, এই লোকগুলো আরো অসহায় না?
এইখানে দিয়ে যাচ্ছে।
এর যে কয় বছর বয়স, আমরা এখনো পর্যন্ত সকালবেলা ঘুমেতে উঠে কর্ম করে খাচ্ছি। ও ওর অসুবিধা কি? ওর অসুবিধা কি? ও চুরি করে খাবে কেন? ওর এতে কিছু হয় না, ওর গিরি গুড়ি ভাঙ্গি আর ই করে ইয়ে দেওয়া উচিত।
আর হলো পঙ্গু বানায় বসাই দিতে খায়।
বদমাইশ, ওর ভিক্ষে দিয়ে খাবে, আর আমরা ভিক্ষে দেবো।
ও এখন যদি কোরআন শরীফ সাফায়াত করে কয় তাও চুরি করবে।
ও ভালো হবে না, ও ভালো হওয়ার কোনো।
চোর কোনোদিন ধর্মের কাহিনী শোনে না। ও ওরে ও এখন তো এই কথা বল।
হুম।